হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের ইমরান মোস্তফা ভাইয়া আজকে আবারও চলে এসেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর আইসিটি সাবজেক্টের তৃতীয় অধ্যায়, that is তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার নিয়ে। আজকে আমরা এই অধ্যায়ের প্রাথমিক কিছু আলোচনা সহ কিছু টপিক দেখব। দেরি না করে আমরা আমাদের আলোচনা শুরু করে দিই। সবার প্রথমেই আমরা জানি আমাদের যারা কম্পিউটার তৈরি করে তারা কিন্তু শুধু সবাই কিন্তু বড় না, অনেকে কিন্তু ছোট রয়েছে না। আমরা জানি আমাদের বাসা বাড়িতে যারা কম্পিউটার ইউজ করে, ব্যবহার করে, তারা সবাই কিন্তু বড় না, ছোটরাও কম্পিউটার ব্যবহার করে। আজকাল তো দেখা যায় আমাদের ছোটরা বড়দের থেকেও বেশি কম্পিউটার ব্যবহার করে। এবং নর্মালি তোমাদের বাসায়, প্রত্যেকের বাসায় আসলে তোমরা ছোট হলে একটা আবদার করো বাবা মাকে যে আমাকে কম্পিউটার কিনে দিতে হবে, এবং সেখানে তোমরা গেমস খেলো। তো দেখা যায় বর্তমানে প্রত্যেকের বাসায় প্রত্যেকের বাসায় তোমরা একটা একটা করে কম্পিউটার কিনে ফেলো। একটু বড় হলেই তোমরা আবদার ধরো বা বাবা মাকে বলো যে বাবা মা আমাকে কম্পিউটার কিনে দিতে হবে। তাহলে দেখা যায় যে তোমাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের বাসায় হয়তো বাবা মা কম্পিউটার ব্যবহার করে না, কিন্তু তোমরা ঠিকই কম্পিউটার ব্যবহার করো। তাহলে এই যে তোমরা কিন্তু ছোট, তোমার বাবা মা তোমাদের অবশ্যই তোমাদের থেকে বড়। তাহলে তোমরা যে কম্পিউটার বেশি ব্যবহার করছো, এখন এই কম্পিউটার যখন ব্যবহার করা হয় তখন কিন্তু সেখানে অনেক ধরনের বিপদ এবং ঝুঁকি থাকে। যেমন বলতে পারো যে কম্পিউটার কিন্তু আসলে কারেন্ট দিয়ে চলে, বিদ্যুৎ দিয়ে চলে। তোমরা জানো কম্পিউটারে বিদ্যুতের কানেকশন দিতে হয়, এবং এই বিদ্যুতের কানেকশনগুলো দিয়ে কম্পিউটারের ভেতরেও যেহেতু সবসময় কারেন্ট থাকে এবং যেহেতু আমরা সবসময় কম্পিউটারকে ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু আমাদের একটা ঝুঁকি রয়েছে, আমাদের একটা বিপদের আশঙ্কা রয়েছে। তাহলে এই ব্যাপারটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কম্পিউটার সবসময় সর্বদাই বিদ্যুতের সাথে কানেক্টেড, বিদ্যুতের সাথে সংযুক্ত। তাহলে আমাদের সবসময় একটু সতর্ক থাকতে হবে। এবং এই সতর্ক কেন থাকতে হবে? কারণ আমাদের এই কম্পিউটার কিন্তু সবসময় বৈদ্যুতিক সংযোগ বা কারেন্টের সাথে সংযুক্ত। এক্ষেত্রে ডেস্কটপ কম্পিউটার নামে তোমরা এক ধরনের কম্পিউটার দেখো, যেখানে হচ্ছে একটা সিপিইউ থাকে, সিপিইউ বক্স থাকে, একটা মনিটর থাকে, কিবোর্ড থাকে এবং মাউস থাকে। তাহলে এই কি এই কম্পিউটারটাকে বলা হয় ডেস্কটপ কম্পিউটার বা ডেস্ক নাম শুনে বুঝতে পারছো, এটা ডেস্কের মানে হচ্ছে টেবিলের মতো একটা জিনিস বা টেবিল। যেই কম্পিউটারটাকে টেবিলে রাখা হয়, টেবিলে তোমরা জানো মনিটর রাখতে হয়, মনিটরের পাশে টেবিলে অথবা নিচে তোমরা হয়তো সিপিইউটা রাখো, যেখানে মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড, প্রসেসর ইত্যাদি যন্ত্রপাতি থাকে। তাহলে এই সকল কম্পিউটারকে আমরা ডেস্কটপ কম্পিউটার বলতে পারি। আর ডেস্কটপ কম্পিউটার কিন্তু তুমি যদি চালাতে চাও তাহলে সব সময় তাকে বৈদ্যুতিক সংযোগে রাখতে হবে।
ডেস্কটপ কম্পিউটারকে তুমি চালাতে গেলে কখনোই ব্যাটারির সাহায্যে চালাতে পারবে না, সবসময় তোমাকে কারেন্টের সংযোগটা দিতে হবে। আর আরেক ধরনের কম্পিউটার আছে যেটাকে আমরা বলি ল্যাপটপ, যেটা কিন্তু আমরা হাতে নিয়ে নিয়ে চলতে পারি, ব্যাগে নিয়ে ক্যারি করতে পারি, স্কুলে নিয়ে যেতে পারি, বিভিন্ন অফিস আদালতে নিয়ে যেতে পারি। তো ওই ধরনের ল্যাপটপগুলো কিন্তু ব্যাটারির সাহায্যেও চালানো যায়, সবসময় কারেন্ট থাকার প্রয়োজন নেই। তুমি কারেন্টে লাগিয়ে রাখো, চার্জ হলে তুমি তারপর সেই ল্যাপটপটা বাইরে নিয়ে গিয়ে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বা অফিসে গিয়ে কিন্তু সেগুলো কারেন্ট ছাড়াই ব্যবহার করা যায়। তাহলে সেক্ষেত্রে আমরা দুই ধরনের কম্পিউটার দেখলাম, desktop computer, laptop computer. Laptop কম্পিউটারে ব্যাটারি চার্জ দিয়ে সেটা চালানো যায়, কিন্তু ডেস্কটপ কম্পিউটারে এমন ব্যাটারি দিয়ে চার্জ করে চালানোর কোনো উপায় নেই। সেক্ষেত্রে সবসময় কানেকশন বা কারেন্টের কানেকশন লাগে। নর্মালি আমাদের বাসাবাড়িতে যেই কারেন্ট রয়েছে সে কারেন্টের ভোল্টেজ যদি পঞ্চাশ ভোল্ট হয় পঞ্চাশ ভোল্ট হয় তাহলে সেটা আমরা ফিল করতে পারি। নর্মালি তোমাদের বাসায় কিন্তু তোমরা সবাই ছোটোখাটো ব্যাটারি নিয়ে কাজ করেছো। খেলনার যন্ত্রগুলোর মধ্যে যে ব্যাটারি থাকে, রিমোটের ব্যাটারি থাকে, বিভিন্ন এসি রিমোট বলো বা তোমাদের খেলনা বলো, সেখানে কিন্তু ব্যাটারি থাকে। তাহলে সে ব্যাটারি থেকে কেন তুমি শক খাও না? কেন তুমি ব্যাটারিতে ব্যাটারি থেকে শক খাও না? কারণ সে ব্যাটারির ভোল্টেজ খুবই কম থাকে, দেখা যায় টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ বা সর্বোচ্চ পাঁচ ভোল্টেজ থাকে। তাহলে সেই ব্যাটারির সক্ষমতা, এখানে ভোল্টেজ বলতে আমি বোঝাচ্ছি, চিন্তা করতে পারো পাওয়ারের মতো একটা, হ্যাঁ, ব্যাটারির সক্ষমতা বা পাওয়ার, কত শক্তিশালী ব্যাটারি। তো নর্মালি আমাদের বাসা বাড়িতে আমরা যে ব্যাটারিগুলো ইউজ করি সেগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ হয় বা ম্যাক্সিমাম পাঁচ ভোল্টেজ হয়। এই জন্য আমরা সেটাতে শক ফিল করি না, হ্যাঁ, কারেন্ট ফিল করি না। কিন্তু যখনই সে ভোল্টেজটা পঞ্চাশ ভোল্টেজ হয়ে যায় তখনই কিন্তু আমরা সেটা ফিল করতে পারি। এবং আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুতের কানেকশন রয়েছে, যেটা দিয়ে টিভি চলছে, কম্পিউটার চলছে, ফ্যান চলছে, টিভি চলছে, লাইট চলছে, ওই বিদ্যুৎগুলো কিন্তু দুশো বিশ ভোল্টেজের হয়। আর এই জন্যে দেখা যায় যখনই এই বিদ্যুতের কানেকশনগুলো বা বিদ্যুতের তার আমাদের শরীরকে স্পর্শ করে তখন আমরা ভয়ানক ধরনের একটা বৈদ্যুতিক শক অনুভব করি। এবং তোমরা শুনে থাকবে বা জেনে থাকবে এই বৈদ্যুতিক শক খেয়ে কিন্তু অনেক মানুষ পৃথিবীতে প্রতিদিনই অনেক শত শত মানুষ মারা যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা অনেক বিপজ্জনক একটা ব্যাপার যে আমরা কখনোই আমরা কখনোই আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুতের লাইন রয়েছে সেটা আমাদের শরীরকে স্পর্শ করা যাবে না, এটা অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। আমরা জানি আমাদের শরীরে বা আমাদের সারা শরীরে বা আমাদের শরীরের ভেতর কিন্তু হৃৎপিণ্ড রয়েছে, আমরা হার্ট বলি, যে হৃৎপিণ্ড স্পন্দন বা বিট করে, হার্টবিট যেটাকে বলে, এই হার্ট যখন বিট করে তখন এই হার্টবিট দিয়ে আমরা আমাদের সারা শরীরে রক্ত চলাচল করে, যার মাধ্যমে আমাদের সারা শরীরে আমরা শক্তি পাই।
ঠিক আছে? এবং দেখা যায় যে আমাদের মাংসপেশি ব্যবহার করে হাত পা নড়াচড়া করার জন্যে আমাদের মস্তিষ্ক থেকে স্নায়ুর ভেতর দিয়ে সংকেত পাঠানো হয়। তার মানে এই যে আমরা হাত নড়াচড়া করছি চিন্তা করো, বা আমাদের হার্ট বিট করতেছে, হ্যাঁ, আমাদের হৃৎপিণ্ড কী করতেছে, পাম্প করতেছে। তারপর এই ব্যাপারগুলো কিভাবে হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের মস্তিষ্ক থেকে স্নায়ুর মাধ্যমে। স্নায়ু কি জিনিস? স্নায়ু হচ্ছে এক ধরনের তারের মতো চিন্তা করতে পারো, ঠিক আছে? আমাদের মাথার ভিতরে বা সারা শরীরে এক ধরনের তার আছে। আমাদের মস্তিষ্ক সেই তার দিয়ে কি করে, একটা সিগন্যাল পাঠায়, হ্যাঁ, ছোট একটা কারেন্ট পাঠায়, খুব ছোট মানের কারেন্ট। সেই কারেন্ট যখন আমাদের হাত বা পায়ে যায় তখন আমরা সেই হাত পা নড়াচড়া করতে পারি, বা আমাদের সেই কারেন্টটা যখন আমাদের হার্টে যায় তখন সে হার্ট কী করে, হার্টবিট শুরু হয়, ঠিক আছে? তাহলে আমাদের সারা শরীর কীভাবে কন্ট্রোল হচ্ছে? আমাদের সারা শরীর কিন্তু কারেন্টের মাধ্যমে কন্ট্রোল হচ্ছে, বাট সেটা খুব কম পরিমাণ কারেন্ট, সে কারেন্টের পরিমাণ খুবই কম। এবং সেটা কোত্থেকে আসে? সেটা হচ্ছে মস্তিষ্ক থেকে আসে। কিভাবে আসে? এক ধরনের তারের মধ্য দিয়ে আসে, যেটাকে তুমি স্নায়ু চিন্তা করতে পারো, ঠিক আছে? এক ধরনের তার যেটাকে স্নায়ু বলছি আমরা। তাহলে আমাদের সারা শরীর আমরা যে কন্ট্রোল করছি, এই কন্ট্রোলটা কিভাবে হয়? মেইনলি মস্তিষ্ক থেকে এক ধরনের সিগন্যাল আসে, যেটা হচ্ছে অনেকটা বৈদ্যুতিক সিগন্যালের মতো, কিন্তু মানে খুব কম, এবং সেটা স্নায়ুর মাধ্যমে সারা শরীরে, হার্টে আসে, হাত পায়ে আসে, তখন আমরা হাত পা নড়াচড়া করতে পারি। এখন যদি চিন্তা করো, এই বৈদ্যুতিক, এগুলো কিন্তু বৈদ্যুতিক সংকেত, অবশ্যই বললাম যে তুমি অবাক হয়ে যেতে পারো। এই মস্তিষ্ক থেকে যে সিগন্যালটা আসবে যে তোমার হাত নড়াতে হবে, হাত মুট করতে হবে, বা হাত বা পা নড়াতে হবে, এগুলো কিন্তু এক একটা বৈদ্যুতিক সংকেত, এগুলো একটা কারেন্টের সিগন্যাল, কিন্তু এগুলো খুবই কম, হ্যাঁ, এই পরিমাণটা হচ্ছে খুবই কম। আর যখন আমরা বৈদ্যুতিক শক খাই তখন আমাদের শরীরের ভেতর দিয়ে কিন্তু অনেক বিদ্যুৎ প্রবাহিত হয়। বৈদ্যুতিক শক কীভাবে খাওয়া হয়? এই যে যখন আমরা কারেন্টের স্পর্শ করি তারকে, তখন দেখা যায় সেই তার থেকে অনেক কারেন্ট আমাদের শরীর হয়ে মাটিতে চলে যায়, যার কারণে আমরা কি করি, আমরা বৈদ্যুতিক শক লাভ করি। হ্যাঁ, অনেকে বলে না কারেন্টের শক খেয়েছে, তো এটা হচ্ছে সেই শক, যে যখনই আমরা তারকে স্পর্শ করি তখন কি হয়, তার দিয়ে আমাদের শরীরের মধ্য দিয়ে অনেক বিদ্যুৎ মাটিতে চলে যায়, যার কারণে আমরা একটা বৈদ্যুতিক শক অনুভব করি। তাহলে এই যে অনেক বিদ্যুৎ আমাদের শরীরের ভেতর দিয়ে যাচ্ছে, তখন যেটা হয়, মস্তিষ্ক থেকে যে ছোট ছোট সিগন্যাল পাঠানো হয়েছিল যে তুমি হাত নড়াও, পা নড়াও, তুমি হার্টবিট করো, হ্যাঁ, ওই ছোট ছোট সিগন্যাল যখন এই অনেক বেশি কারেন্ট চলে আসে আমাদের শরীরের ভেতর দিয়ে, তখন দেখা যায় যে ওই বড় সিগন্যালের কাছে আমাদের মস্তিষ্কের এই সিগন্যালগুলো চাপা পড়ে যায়। ঠিক আছে, চিন্তা করতে পারো, মস্তিষ্ক থেকে ছোট একটা সিগন্যাল আসছে, কিন্তু আমি যখন কারেন্টের শক খাচ্ছি তখন অনেক বড় কারেন্ট আমার শরীর দিয়ে পাস করতেছে, যার কারণে দেখা যায় যে মস্তিষ্কের সিগন্যালটা কি হয়ে যায়, চাপা পড়ে যায় বা নষ্ট হয়ে যায়। অনেক বড় কারেন্টের কারণে মস্তিষ্কের ছোট কারেন্টটা কি হয়ে যায়, চাপা পড়ে যায় বা বাতিল হয়ে যায়।
আর সেজন্যে যখন আমরা কেউ বিদ্যুতায়িত হই বা কারেন্টের শক খাই, তখন আমরা হাত পা নাড়াতে পারি না, এবং দেখা যায় বেশিক্ষণ যদি এই বৈদ্যুতিক শকের মধ্যে আমরা থাকি তখন কিন্তু আমাদের হৃদস্পন্দন থেমে যেতে পারে, মানে আমাদের হার্ট বিট করা স্টপ হয়ে যেতে পারে। তাহলে আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছ যে আমাদের শরীর কিভাবে চলে। মস্তিষ্ক থেকে এক ধরনের সিগন্যাল আসে, সেটা হচ্ছে কারেন্টের মতো সিগন্যাল, যেটা আমাদের শরীরকে কন্ট্রোল করে। হাত পা নড়ানো, হার্টবিট করানো, এগুলো যখন মস্তিষ্ক বলে যে হার্টবিট করো তখন হার্টবিট করে। মস্তিষ্ক যখন বলে যে তোমাকে একটা সিগন্যাল পাঠালাম, তুমি সামনে হাঁটো, পা সামনে বাড়াও, তখন আমাদের পা সামনে বাড়াই। কিন্তু এগুলো হচ্ছে ছোটো ছোটো সিগন্যাল, ছোটো ছোটো কারেন্ট। আর যখন আমরা আমাদের বাসা বাড়িতে কারেন্টের শক খাই তখন অনেক বেশি কারেন্ট আমাদের শরীর দিয়ে প্রবাহিত হয়, যার কারণে এই ছোট ছোট সিগন্যাল, মস্তিষ্কের এই ছোট সিগন্যালগুলো ওই বড় বিদ্যুতের কাছে কি হয়ে যায়, চাপা পড়ে যায়। ঠিক আছে, চাপা পড়ে যায়। আর তখনই আমরা হাত পা নাড়াতে পারি না, এবং বেশিক্ষণ থাকলে আমাদের হার্টবিটও স্টপ হয়ে যায়, তখন আমরা মারা যাই। তাহলে বিদ্যুৎ ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না, এক মুহূর্তও চলতে পারবো না, কারণ আমাদের আশেপাশে আমরা যা কিছু দেখি আমরা বিদ্যুতের উপরই নির্ভর। আমাদের পুরো সমাজই বিদ্যুতের উপর নির্ভর, প্রযুক্তি বিদ্যুতের উপর নির্ভর। আমরা এক মুহূর্ত বিদ্যুৎ ছাড়া থাকতে পারবো না। কিন্তু তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে বিদ্যুৎ আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আবার আমরা বিদ্যুৎ ছাড়া চলতেও পারবো না। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন ঠিক করে এটা ব্যবহার করি। যখনই বিদ্যুৎ ব্যবহার করবো আমরা যাতে সতর্কভাবে বিদ্যুৎ ব্যবহার করে থাকি, ঠিক আছে? যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দুটো ছবি আছে। এই দুটো ছবির মধ্যে দেখতে পাচ্ছ এখানে প্লাগ আকারে লাগানো আছে কারেন্ট, কিন্তু এখানে দেখো কোনো প্লাগ নেই। তোমরা হয়তো অনেকেই বিভিন্ন দোকানে বা স্কুল কলেজে এরকম কানেকশন দেখে থাকবে যে কোনো প্লাগ নেই, জাস্ট তার ঢুকিয়ে রাখছে। এটা কিন্তু মোটেও করা উচিত না, এটা কিন্তু বিপজ্জনক। যে কোনো সময় একটা তার খুলে যেতে পারে, একটা তার খুলে গিয়ে কিন্তু আমরা বৈদ্যুতিক শক খেতে পারি। তাহলে অবশ্যই আমাদের এই বিদ্যুৎ ব্যবহার ক্ষেত্রে সবসময় নিরাপদ বৈদ্যুতিক সংযোগ ব্যবহার করতে হবে, ঠিক আছে? কখনোই আমরা খোলা তারের প্লাস্টিক সরিয়ে প্লাগে ঢুকিয়ে বিদ্যুৎ সংযোগ দেব না, এটা সবসময় আমরা মাথায় রাখব। কারণ বিদ্যুৎ আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, এটা আমাদের আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। আচ্ছা, এরপর তোমরা হয়তো অনেকেই তোমাদের কম্পিউটারের যে সিপিইউ বক্স রয়েছে ডেস্কটপ কম্পিউটারের, সেটা সিপিইউ বক্সটা খুলে মাদারবোর্ড দেখতে পাও, এবং সেই মাদারবোর্ড এরকম একটা ছোট ফ্যান থাকে, তুমি হয়তো দেখতে পাও। এই মাদার এটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডে অনেকগুলো যন্ত্র আছে, র্যাম লাগানো যায়, হার্ড ডিস্ক লাগানো যায়, গ্রাফিক্স কার্ড লাগানো থাকে, সাথে সাথে এখানে একটা ছোট ফ্যানের মতো থাকে দেখবা।
তাহলে আমরা কম্পিউটার আমাদের আগের অধ্যায়ে কিন্তু প্রসেসর জিনিসটা পড়ে এসেছিলাম। প্রসেসর হচ্ছে যে কাজ করে দেয়, যোগ বিয়োগ গুণ ভাগের কাজ করে দেয় কম্পিউটারকে। তাহলে এই প্রসেসর যেহেতু অনেক কাজ করে, তার ভিতরে অনেক কারেন্ট ফ্লো করে, দেখা যায় সে সহজেই গরম হয়ে যায়। তোমরা দেখো না, বাল্ব বেশিক্ষণ জ্বালিয়ে রাখলে বাল্ব গরম হয়ে যায়, ফ্যান চালিয়ে রাখলে ফ্যান গরম হয়ে যায়, মোটর চালিয়ে রাখলে মোটর গরম হয়ে যায়। তুমি যত কিছু বিদ্যুৎ দিয়ে করবা, ইভেন তুমি যখন মোবাইলে গেমস খেলো সেটাও কিন্তু মোবাইলও গরম হয়ে যায়, টিভি গরম হয়ে যায়, ফ্রিজ গরম হয়ে যায় বাইরে। তাহলে যে সকল যন্ত্রের মধ্যে দিয়ে বিদ্যুৎ যাবে তারা সবাই কিন্তু গরম হয়ে যায়। তোমরা কিছুদিন মানে একটু বড় হলেই তোমরা ফিজিক্সেও পড়বে যে যেখানে কারেন্ট যাবে সেখানে একটা তাপ উৎপন্ন হয়। তাহলে এই প্রসেসরের ভেতরেও অনেক কম্পিউ অনেক ক্যালকুলেশন হয় বা অনেক কারেন্টের আদান প্রদান হয়, যার কারণে প্রসেসরটা গরম হয়ে যায়। আর প্রসেসরই যেহেতু আমাদের কম্পিউটারের জন্য ব্রেইন হিসেবে কাজ করে, আমাদের শরীরের জন্য যেমন আমাদের ব্রেইন হচ্ছে সব কাজ করে, সব কিছুকে কন্ট্রোল করে, ঠিক সেমভাবে কম্পিউটারের জন্য প্রসেসর হচ্ছে তার ব্রেইনের মতো। প্রসেসর কম্পিউটারের সব কিছু কন্ট্রোল করে, সব কাজ করে দেয়। তাহলে সেই প্রসেসরের যেহেতু অনেক কাজ করতে হয়, অনেক বিদ্যুতের আদান প্রদান করতে হয়, তাহলে প্রসেসরটা গরম হবে। আর প্রসেসর যদি গরম বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু প্রসেসরটা একসময় নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য এই প্রসেসরের উপর একটা ফ্যান লাগানো থাকে, একটা ফ্যান লাগানো থাকে। এবং এখানে তুমি স্টিলের একটা বা অ্যালুমিনিয়ামের একটা কিছু দেখতে পাবা, এগুলো এটাকে বলা হয়, এটাকে এটা হচ্ছে তাপ নিয়ে নেওয়ার জন্য, হ্যাঁ, হিট সিঙ্ক, এটার নাম হচ্ছে হিট সিঙ্ক। হিট বা তাপকে সে নিয়ে নেয়, হ্যাঁ, প্রসেসর থেকে তাপকে নিয়ে নেয়, নিয়ে আস্তে আস্তে সে বের করে দেয়। আচ্ছা, তাহলে আমরা কম্পিউটারের প্রসেসরকে বাঁচানোর জন্য বা ওভারহিট থেকে বাঁচানোর জন্য আমরা একটা ফ্যান ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের মাদারবোর্ডে আরও অনেক আইসি রয়েছে, অনেক আইসি রয়েছে, অনেক এখানে অনেক ছোটো ছোটো যন্ত্র, সূক্ষ্ম যন্ত্রপাতি রয়েছে। ওগুলো যদি বেশি গরম হয়ে যায় ওগুলো নষ্ট হয়ে পুড়ে যেতে পারে। তাহলে ওই আইসিগুলো বাঁচানোর জন্যেও আমাদের পুরো এই মাদারবোর্ডটাকে কিন্তু ঠান্ডা রাখা জরুরি, ঠান্ডা রাখা জরুরি। এই জন্য তুমি দেখবা যে তোমাদের বাসা বাড়িতে যে কম্পিউটার রয়েছে, সিপিইউ রয়েছে, সেখানে কিন্তু বাতাস সিপিইউ থেকে বের করে দেওয়ার জন্যে ফ্যান ব্যবহার করা হয়ে থাকে, যে ফ্যানগুলো আমাদের কম্পিউটারের সিপিইউর বক্সের ভিতর থেকে গরম বাতাসকে বের করে দেয় ঠেলে। তো সেটা দেখানোর জন্য আমরা পরের ছবিটি দেখতে পারি। এই যে তোমাদের সবার বাসায় যাদের কম্পিউটার আছে, ডেস্কটপ কম্পিউটার, তোমরা এইটাকে চিনবা। এটা হচ্ছে তোমাদের সেই সিপিইউ বক্স, যেখানে মাদারবোর্ড থাকে, যেখানে গ্রাফিক্স কার্ড থাকে, যেখানে র্যাম থাকে। এই যে র্যাম আছে, লালগুলো দেখতে পাচ্ছ র্যাম, এখানে ফ্যান আছে, ফ্যানের নিচে প্রসেসর আছে। তো তোমরা এই সিপিইউ বক্সটাকে দেখতে পাবা। তো এখানে যেহেতু আমরা বলেছি সবসময় ঠান্ডা রাখা উচিত, ঠান্ডা রাখতে হবে, নাহলে হয়তো গরম হয়ে আমাদের যন্ত্রপাতিগুলো পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু এই যে এখানে ফ্যান লাগানো থাকে, সামনে ফ্যান লাগানো থাকে, পেছনে ফ্যান লাগানো থাকে, ইভেন মাদারবোর্ডের প্রসেসরের ভেতরেও কিন্তু ফ্যান লাগানো থাকে। এক্ষেত্রে আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, ভালো করে লক্ষ্য রাখতে হবে কোন দিক থেকে ঠান্ডা বাতাস ঢুকছে আর কোন দিক দিয়ে গরম বাতাস বের হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এখানে একটু নীল কালার, নীল কালার দিয়ে বোঝানো হচ্ছে যে এখানে ঠান্ডা বাতাস ঢুকতেছে, প্রসেসরের এখানে গরম হয়ে যাচ্ছে, বাতাসটা গরম হয়ে এখানে ফ্যান দিয়ে এই বাতাসগুলোকে এদিক দিয়ে বের করে দেওয়া হচ্ছে, প্রসেসর উপর দিয়ে যে বের করে দেওয়া হচ্ছে। তাহলে এই ব্যাপারটা আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে ঠান্ডা বাতাস যাতে সবসময় ঢুকতে পারে এবং গরম বাতাস যাতে বের হয়ে যেতে পারে। এই জিনিসটা লক্ষ্য রাখলে তুমি কিন্তু তোমার কম্পিউটারকে তুমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবা, কারণ তোমার যন্ত্রপাতি সহজে নষ্ট হবে না ওভারহিট জনিত কারণে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আমাদের যন্ত্রপাতি, আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ। তোমাদের বাসায় তোমরা কম্পিউটারের সাথে যে মনিটরটা দেখো সেই মনিটর অনেক ধরনের হতে পারে। তোমরা এখনই হয়তো ভালো করে বুঝবা না বা জানবা না, বাট মোটামুটি কিন্তু এক ধরনের আগে এক ধরনের মনিটর ছিল যেটা ছিল একদম টিভির মতো অনেক মোটা, দেখতে অনেক বড়। আর এখন যে মনিটরগুলো সেগুলো কিন্তু অনেক চিকন থাকে না, পাশে অনেক চিকন থাকে। তো এই মনিটরগুলো দুই ধরনের হয় নর্মালি। একটাকে বলা হয় এলসিডি মনিটর, যেটা নর্মালি সবাই বেশিরভাগ কম্পিউটারের সাথে এখন আমরা কিনে ফেলি এলসিডি মনিটর, যেটার নাম হচ্ছে এলসিডি মানে হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। এই ডিসপ্লেগুলো, এটা হচ্ছে ডিসপ্লে মানে মনিটর, লিকুইড ক্রিস্টাল, লিকুইড নাম শুনে বুঝতে পারছো, লিকুইড মানে তো তরল ভাইয়া। তার মানে তোমাদের বাসায় মনিটরগুলো তুমি একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখবা, তোমার কাছে মনে হবে ভেতরে মনে হয় পানির মতো কিছু আছে। তাহলে সেই ডিসপ্লেগুলো, সেই মনিটরগুলো কিন্তু এলসিডি ডিসপ্লে, ঠিক আছে। এছাড়া আরেক ধরনের ডিসপ্লে মনিটর পাওয়া যায় যেটাকে বলা হয় এলইডি মনিটর, যেটা হচ্ছে light emitting diode, light emitting diode, ঠিক আছে। এবং সেগুলো হচ্ছে নর্মালি তোমরা তোমাদের দামি দামি মোবাইল মোবাইল ফোনে দেখতে পাও, হ্যাঁ, বা দামি দামি যে মোবাইলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু দেখবা এক ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে এলইডি ডিসপ্লে। এটাকে বলা হয় লাইট এমিটিং ডায়োড। এটা এক ধরনের ডায়োড যেটা লাইট এমিট করে বা ছড়ায় দেয়। সো এটা তোমাদের বিস্তারিত জানা দরকার নেই, বাট আপাতত জেনে রাখো এলসিডি মানে হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, যেটা ভেতরে একটু পানি পানি লাগে, তুমি হাত দিয়ে চাপ দিলে বুঝতে পারবা। এলইডি হচ্ছে সেখানে ভেতরে লিকুইড থাকবে না, এলইডি একটু আরেকটু দামি মনিটর, এটার দামও একটু বেশি, এটা আরেকটু আধুনিক টেকনোলজি। এলইডি, এলইডি লাইটগুলো বা এলইডি ডিসপ্লেগুলো কিন্তু বেশি উজ্জ্বল হয়ে থাকে। তোমরা অ্যামোলেডের নাম শুনে থাকবা, অ্যামোলেড ডিসপ্লে, স্যামসাংয়ের দামি দামি ফোনগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়।
সেটা কিন্তু অনেক বেশি ভাইব্রেন্ট কালার দেখা যায়, অনেক সুন্দর কালার দেখা যায়। তো সেক্ষেত্রে এলইডি এবং এলসিডির মাঝে অনেক পার্থক্য আছে, সেটা আপাতত আমাদের জানার দরকার নেই। তাহলে এই এলসিডি এবং এলইডি এলইডি মনিটরগুলো পরিষ্কার করার চেষ্টা না করাটাই ভালো, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে কাচের তৈরি না, এগুলো উপরের এই ফিল্মটা এটা কাচের তৈরি থাকে না। তো সেক্ষেত্রে তুমি যদি ঘষা দিয়ে পরিষ্কার করতে চাও, সহজে কিন্তু দাগ পড়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এছাড়াও দাগের পাশাপাশি ভেতরে যে পিক্সেল থাকে, ছোট ছোট ফোঁটা ফোঁটা ছোট ছোট লাইটের মতো যেগুলো জ্বলে, ওই পিক্সেলগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমাদের এগুলো পরিষ্কার না করাটাই ভালো। আর আরেক ধরনের মনিটর আছে, এটাকে বলে সিআরটি মনিটর। এগুলো তোমরা সবাই দেখে থাকবা। এগুলো হচ্ছে বিশাল বড় বড় টিভির মতো, বিশাল বড় বড় বিশাল বড় বড় টিভির মতো দেখতে, ঠিক আছে? তো সেইগুলো এটা আগে ছিল, এখন এগুলো আর নেই। তো সেগুলো তুমি চাইলে নরম সুতো কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে পরিষ্কার করতে পারো, কারণ সেগুলো মোটামুটি নর্মালি বাইরে কিন্তু কাচের মতো থাকে। তো ওই সকল মনিটরগুলো তুমি চাইলে হালকা সুতি কাপড় দিয়ে পরিষ্কার করতে পারো, কোনো সমস্যা নেই। এছাড়াও গ্লাস ক্লিনার লাগিয়েও তুমি মুছে দিতে পারবা। আর যদি গ্লাস ক্লিনার না থাকে তাহলে এক গ্লাস পানিতে তুমি যেটা করতে পারো, এক চামচ ভিনেগার নিতে পারো। বাসা বাড়িতে ভিনেগার প্রায় থাকে, কারণ ওটা রান্নাবান্নার কাজে ব্যবহার করা হয়। তাহলে সেই ভিনেগার নিয়ে সেটাকে তুমি গ্লাস ক্লিনার হিসেবে ব্যবহার করতে পারবা। এছাড়া তুমি দোকানে গেলে কিনতেও কিন্তু পাওয়া যায়, মনিটর ক্লিনার বা মোবাইলের স্ক্রিন ক্লিনার কিনতে পাওয়া যায় দেখবা। আচ্ছা, এছাড়া আরেকটা ব্যাপার আমাদের লক্ষ্য রাখতে হয় সবসময় রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে, তরল বা পানি। আমাদের ল্যাপটপে যদি পানি পড়ে যায় বা আমাদের কম্পিউটারের ভেতর যদি পানি চলে যায় তাহলে কিন্তু সেই কম্পিউটারটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো দুর্ঘটনাবশত পানি, কফি বা লিকুইড জাতীয় কিছু যাতে আমাদের কম্পিউটারের ভেতরে না চলে যায়। কারণ পানি বা অন্যান্য যে লিকুইড আছে তারা কিন্তু বিদ্যুৎ পরিবাহী, তার মানে সেগুলো কারেন্টকে পরিবহন করে। দেখবা তুমি পানিতে গেলে কিন্তু কারেন্টের শক খাবা। পানিতে যদি কারেন্টের লাইন পড়ে থাকে, তুমি যদি সেই পানিতে নামো তুমি কিন্তু বিদ্যুতিক বৈদ্যুতিক শক খাবা, তার মানে পানির ভেতর দিয়ে কারেন্ট চলতে পারে। তাহলে এই যে পানি পড়ে যাবে যখন কম্পিউটারের ভেতর, তখন যেটা দেখা যায় ভেতরে যে ইলেকট্রনিক যন্ত্রপাতি রয়েছে, যে তার রয়েছে, কানেকশন রয়েছে, বিদ্যুতের কানেকশন, ওটা কিন্তু শর্ট সার্কিট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে শর্ট সার্কিট হয়ে গেলে কিন্তু তোমার ভিতরের যন্ত্রগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এক্ষেত্রে যেটা করতে পারো, তুমি হয়তো কম্পিউটার বন্ধ করে কতক্ষণ ফ্যানের নিচে রেখে দিলেই সেটা শুকিয়ে যাবে, ঠিক আছে? এছাড়া আরেক ধরনের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে ধুলোবালি। যা আমাদের দেশে কিন্তু নর্মালি ধুলোবালি অনেক থাকে। যেমন এই ছবিটা দেখতে পাচ্ছ যে এখানে একদম সিপিইউর ভেতরে ফ্যান একদম ধুলোবালি দিয়ে একদম মেখে গেছে। দেখা যায় অনেকেই তার বাসায় কম্পিউটারকে পরিষ্কার করে না, যার কারণে দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করার কারণে বাতাস দিয়ে এই ময়লাগুলো ভিতরে গিয়ে যন্ত্রগুলোর ভিতরে কি হয়ে যায়, গরম করে নষ্ট করে ফেলে।
বা এই বাতাস চলাচলের পথটাই বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যাতে এই ধুলোবালি গিয়ে জমে আমাদের যাতে যন্ত্রপাতিগুলো নষ্ট না হয়ে যায় বা বাতাস ঢোকা বা বের হওয়ার রাস্তাগুলো যাতে বন্ধ না হয়ে যায়। এক্ষেত্রে আমরা নিজে থেকে কম্পিউটারগুলো খুলে খুলে আমরা কিন্তু ব্রাশ দিয়ে বা কাপড় দিয়ে বা বাতাস দিয়ে আমরা সেই ধুলোবালি ময়লাগুলো পরিষ্কার করতে পারি। এই ধরনের রক্ষণাবেক্ষণ আমাদের করতে হয়। তো এই পর্যন্তই আজকে আমাদের ভিডিও থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।